বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তোমরা অবগত আছো যে এইচএসসি ব্যাচের জন্য আলোচনা করব বাইনারি লেখা নিয়ম। আমরা জানি বাইনারি সংখ্যা দুইটি, বাইনারি সংখ্যা দুইটি, জিরো আর ওয়ান। জিরো আর ওয়ান হলো বাইনারি সংখ্যা। এখন আমরা এই বাইনারিগুলো কিভাবে লিখবো? দেখো, এই এইটের বাইনারি, টেনের বাইনারি, তারপর এই সিক্স এর বাইনারি, ফাইভ এর বাইনারি, এই বাইনারিগুলো আমরা কিভাবে বাইর করব? প্রতিটা সংখ্যার বাইনারি আছে। পৃথিবীতে যত সংখ্যা আছে সবগুলো সংখ্যার বাইনারি আছে। এই জিরো থেকে এ পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমরা বাইনারি বার করার নিয়ম শিখবো। আমাদের অঙ্ক করার জন্য জিরো থেকে এ পর্যন্ত এগুলোই প্রয়োজন, তার বেশি আপাতত আমাদের অঙ্কের জন্য প্রয়োজন নেই। এই জিরো থেকে এ পর্যন্ত বাইনারি আমরা কিভাবে বাইর করবো এটা আমরা দেখব। দেখো, আমরা জানি জিরোর বাইনারি জিরো, তার জন্য আমরা লিখতে পারি জিরোর বাইনারি জিরো, ওয়ানের বাইনারি ওয়ান, ওয়ানের বাইনারি ওয়ান, টুর বাইনারি, টুর বাইনারি যখন আমরা টুর বাইনারি লিখবো তখন ওয়ানের বাইনারি লিখবো। এই ওয়ানের বাইনারি হচ্ছে ওয়ান। আমার মনে রাখতে হবে যদি সংখ্যা জোড় হয় একবার জিরো ব্যবহার করতে হবে, আর সংখ্যা যদি বিয়োগ হয় জিরো ব্যবহার করতে হবে। আমার এই প্রতিটা সংখ্যা যখন লিখবো, যেমন ওয়ান টু, এই থ্রি আছে, এই ফোর ফাইভ সিক্স সেভেন, এই সংখ্যাগুলো যখন লিখবো, যখন জোড় থাকবে আমার, যেমন এই টু জোড়, ফোর জোড়, সিক্স জোড়, যখন আমি জোড় থাকবে তখন আমি এই একবার জিরো ব্যবহার করব, যখন আমার বিজোড় থাকবে তখন ওয়ান ব্যবহার করতে হবে। তাই আমরা জানি টুর বাইনারি লিখলাম ওয়ান ওয়ান, এটা আছে জোড়, তার জন্য একবার জিরো ব্যবহার করবো, এই জিরো। থ্রির বাইনারি ওয়ানের বাইনারি লিখতে হবে, ওয়ানের বাইনারি আছে ওয়ান, এটা হলো বিজোড় সংখ্যা, তার জন্য ওয়ান ব্যবহার করবো, এই ওয়ান ব্যবহার করবো। যখন আমি ফোরের বাইনারি লিখবো তখন টুর বাইনারি লিখবো, ফোরের অর্ধেক, ফোরের অর্ধেক কত আছে টু, ওই অর্ধেকের বাইনারি লিখতে হবে আমার। ফোরের অর্ধেক কত টু, ওই টুর বাইনারি যেটা আছে ওইটা লিখবো, এই টুর বাইনারিটা লিখলাম জিরো ওয়ান। এটা কি সংখ্যা? জোড় সংখ্যা। জোড় সংখ্যা আছে দেখে আমি জিরো ব্যবহার করবো, এই জিরো ব্যবহার করবো একবার। আবার যখন ফাইভ ব্যবহার করবো ওই টুর বাইনারিটাই লিখবো, টুর বাইনারি আছে কত ওয়ান জিরো ওয়ান জিরো, এইটা আছে কি বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা আছে তার জন্য আবার এই ওয়ান ব্যবহার করবো, এই ওয়ান। সিক্স এর বাইনারি যখন লিখবো সিক্স এর অর্ধেক কত থ্রি, সিক্স এর অর্ধেক কত থ্রি, এই থ্রি বাইনারিটা লিখবো, থ্রি বাইনারি হলো ওয়ান ওয়ান। এটা কি সংখ্যা? জোড় সংখ্যা। জোড় সংখ্যা থাকার কারণে আমি একবার জিরো ব্যবহার করবো, এই জিরো। সেভেন, সেভেনের ওই এক একটার জন্য এক একটার জন্য দুইটা করে ব্যবহার করতে হবে। যখন আমি এই সিক্স এর সিক্স এর আর থ্রির বাইনারি, সিক্স আর সেভেন এইটার বাইনারি ওই থ্রি ব্যবহার করব, কারণ সিক্স এর বাইনারি সিক্স এর অর্ধেক কত? থ্রি, এই থ্রি থ্রি বাইনারি সিক্স এর বাইনারিতে লিখলাম, তারপর এটা আছে জোড়, জোড় জন্য তার জন্য জিরো। আবার এই সিক্স এর সেভেন এর বাইনারি লিখবো যখন ওই থ্রি বাইনারি ব্যবহার করবো, থ্রি বাইনারি আছে ওয়ান ওয়ান, এটা হচ্ছে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা থাকার কারণে একটা ওয়ান ব্যবহার করতে হবে। তারপর আমার আছে এইট, এইট যখন আমি ব্যবহার করব ফোর এর বাইনারি লাগবো, ফোর এর বাইনারি আছে কত? ফোর এর বাইনারি আছে one zero zero, one zero zero. এটা হচ্ছে কি সংখ্যা? জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকার কারণে একটা জিরো ব্যবহার করতে হবে। নাইন, নাইন যখন লিখবো আমি ওই ফোর এর বাইনারি দিয়ে লিখবো, ফোর এর বাইনারি আছে ওয়ান জিরো জিরো, এটা হচ্ছে কি সংখ্যা? বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা থাকার কারণে একবার ওয়ান ব্যবহার করবো। তারপর হচ্ছে টেন, এই টেন, টেন এর অর্ধেক কত? ফাইভ, এই ফাইভ, ফাইভ এর ফাইভ, ফাইভ এর বাইনারি যেটা সেটা লিখবো ওয়ান জিরো ওয়ান, এটা হচ্ছে কি সংখ্যা? জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকার কারণে একবার জিরো ব্যবহার করবো, এই জিরো। যখন আমি জোড় ব্যবহার লিখবো তখন এই জিরো ব্যবহার করবো, যখন আমার বিজোড় হবে তখন ওই ওয়ান ব্যবহার করবো, যখন আমার বিজোড় সংখ্যা হবে তখন এই দেখো এই বিজোড় ছিল তার জন্য ওয়ান ব্যবহার করছি, জোড় ছিল শেষে জিরো ব্যবহার করবো। আমরা জোড় থাকলে শেষে একটা জিরো ব্যবহার করব, আর ওয়ান থাকলে বিজোড় থাকলে শেষে একটা ওয়ান ব্যবহার করব। এই এলিভেন, এই এলিভেনের বাইনারি ওই ফাইভ এর বাইনারি, ফাইভ এর বাইনারি ছিল কি ওয়ান জিরো ওয়ান, এটা কি বিজোড় সংখ্যা তার জন্য একটা ওয়ান ব্যবহার করব। তারপর আছে টুয়েলভ মানে বারো, বারোর অর্ধেক কত? সিক্স, সিক্স এর বাইনারি লিখবো আমি, এই সিক্স এর পরিবর্তে হচ্ছে ওয়ান ওয়ান জিরো, এটা কি সংখ্যা? যেটা আছে সিক্স এর ওইটাই কিন্তু লিখছি, এটা আছে জোড় সংখ্যা তার জন্য একবার একটা জিরো ব্যবহার করব। ওই তেরোর ক্ষেত্রে ওই সিক্স এরটাই ব্যবহার করব, সিক্স এর বাইনারি আছে ওয়ান ওয়ান জিরো, এটা কি সংখ্যা? বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা থাকার কারণে একটা জিরো। তারপর আছে চোদ্দ, চোদ্দোর বাইনারি লাগবে, চোদ্দোর বাইনারি চোদ্দোর অর্ধেক কত? সাত, সাতের বাইনারি আছে ওয়ান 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 ওয়ান, তিনটে ওয়ান, তিনটে ওয়ান আছে, সাতের অর্ধেক কত? চোদ্দোর অর্ধেক কত? সাত, সাতের বাইনারি ব্যবহার করবো, সাত আছে তিনটে ওয়ান, এটা আছে জোড় সংখ্যা তার জন্য একটা জিরো ব্যবহার করবো, এই জিরো। তারপর আছে পনেরো, এই পনেরো লাগবো, পনেরো, পনেরো মানে ওই সাতেরটাই লাগবো, ওয়ান ওয়ান ওয়ান, এটা আছে কি বিজোড় সংখ্যা তার জন্য একবার ওয়ান ব্যবহার করবো। এখন এই এ সোজা দশ সোজা সোজা এ, এগারো সমান সমান বি, এটা হলো সি, এটা হলো ডি, এটা হলো ই, আর এটা হলো এফ। এই হলো আমার বাইনারি লেখা, বাইনারি বার করার নিয়ম।
আমি জিরো, আমরা জানি বাইনারি হলো জিরো আর ওয়ান, জিরো বাইনারি জিরো, ওয়ানের বাইনারি ওয়ান। যখন আমি টুর বাইনারি লিখবো, টুর অর্ধেক কত? ওয়ান, ওয়ানের বাইনারিটা লিখলাম, এইটা হচ্ছে জোড় সংখ্যা, তার জন্য একবার জোড় জিরো ব্যবহার করবো। এই থ্রি যখন দুইটা করে ব্যবহার করতে হবে, এক একটা জন্য, এই ওয়ানেরটা দুইবার ব্যবহার করতে হবে, টুটা দুইবার ব্যবহার করতে হবে, থ্রিটা দুইবার ব্যবহার করতে হবে, ওর অর্ধেকের শেষ হয়ে যায়। তারপর সেই three binary, three binary one, এই ওয়ানে লিখলাম, এটা হচ্ছে বিজোড়, তার জন্য ওয়ান ব্যবহার করবো। ফোরের বাইনারি, ফোরের অর্ধেক কত? টু, টুর বাইনারি যেটা আছে ওইটা লিখলাম ওয়ান ওয়ান জিরো, এটা হচ্ছে কি সংখ্যা? জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকার কারণে একটা জিরো ব্যবহার করছি। ওই ফাইভ, ফাইভ, ফাইভ এর টু ডাই ব্যবহার করবো, টু আছে ওয়ান জিরো, এই ওয়ান জিরো এটা হলো বিজোড় সংখ্যা, তার জন্য একবার ওয়ান ব্যবহার করছি। সিক্স এর, সিক্স এর বাইনারি কত? সিক্স এর অর্ধেক কত? থ্রি, এই থ্রি বাইনারি আছে ওয়ান ওয়ান, এটা একটা জোড় সংখ্যা, তার জন্য একবার জিরো ব্যবহার করছি। ওই সেভেন এরটাও থ্রি ডাই ব্যবহার করবো, ওয়ান ওয়ান, এই ওয়ান ওয়ান এটা আছে বিজোড় সংখ্যা, তার জন্য একবার ওয়ান ব্যবহার করতে হবে। আবার এইট, এইটের বাইনারি, এইটের অর্ধেক কত? ফোর, এই ফোর, ফোর এর বাইনারি যেটা আছে সেটা লিখলাম ওয়ান জিরো জিরো, এটা আছে জোড় সংখ্যা, তার জন্য একবার জিরো ব্যবহার করলাম। জোড় থাকলে জিরো ব্যবহার করতে হবে, বিজোড় থাকলে মাইনাস ওয়ান ব্যবহার করতে হবে। এই এইট, এই নাইন এরটা এই ফোর এর ব্যবহার করবো, ওয়ান ওয়ান জিরো জিরো, এটা কি বিজোড় সংখ্যা, তার জন্য একবার ওয়ান ব্যবহার করতে হবে। দশ, দশের অর্ধেক কত? পাঁচ, এই পাঁচ, পাঁচের বাইনারি যেটা আছে ওটা লিখলাম ওয়ান জিরো ওয়ান, এটা আছে জোড় সংখ্যা, তার জন্য একবার জিরো ব্যবহার করবো। তারপর আছে ওই এগারোতে ওই পাঁচের বাইনারি ওয়ান জিরো জিরো, এটা হচ্ছে কি সংখ্যা? বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা থাকার কারণে একবার ওয়ান ব্যবহার করছি। তারপর হচ্ছে বারো সংখ্যা, বারো অর্ধেক কত? ছয়, এই ছয়টা লিখলাম one zero zero one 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 zero one one zero, এটা কি সংখ্যা? জোড় সংখ্যা থাকার কারণে জিরো ব্যবহার করছি। তারপর হচ্ছে তেরো, ওই ছয়টাই তেরো, ওয়ান ওয়ান জিরো, এটা হলো বিজোড় সংখ্যা, তার জন্য ওয়ান ব্যবহার করছি, বিজোড় থাকলে ওয়ান ব্যবহার করতে হবে শীর্ষে। তারপর হচ্ছে চোদ্দ বাইনারি, চোদ্দ বাইনারি কত? সাতেরটা লিখবো, সাতের চোদ্দের অর্ধেক কত? সাত, সাতেরটা লিখবো ওয়ান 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 জিরো। আর হলো পনেরোটা ওই একের এই সাতেরটাই ব্যবহার করবো ওয়ান ওয়ান ওয়ান, এটা হলো বিজোড় সংখ্যা, তার জন্য ওয়ান ব্যবহার করছি। এই দশ থেকে এ, এগারো থেকে বি, বারো থেকে সি, তেরো ডি, চোদ্দ ই, পনেরো এফ, কারণ আমরা জানি জিরো থেকে নাইন পর্যন্ত। তারপরে সংখ্যা যেগুলো, এই হলো এই ষোলোটা বাইনারি, এই ষোলোটা সংখ্যার বাইনারি আমাদের বার করতে হয় অঙ্ক করার জন্য। এই একটা নিয়ম আছে। আর একটা নিয়ম আছে দেখো বাইর করার নিয়ম, দেখো আর একটা নিয়ম আছে বাইর করার সহজভাবে অনেকগুলা নিয়ম আছে, সংখ্যা থেকে বাইনারি বার করার অনেক নিয়ম আছে, তোমরা যে কোনো একটা ফলো করলে হবে। আর একটা নিয়ম আছে, একটা নিয়ম শিখলাম আর একটা নিয়ম শিখবো। দেখো প্রথম হলো একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান ব্যবহার করলাম। এই পাশেও ঠিক একটা জিরো আট, তারপরে এই জায়গায় কি লিখলাম ওয়ান, ওয়ানের পর জিরো, এই যে zero one zero one zero one zero, এই ওয়ান লিখলাম। প্রথমে আনলাম একটা জিরো একটা ওয়ান, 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 এই পাশে একটা জিরো একটা ওয়ান। এইটা কিন্তু সেভেন এর পরে এইট, তার জন্য কিন্তু এই ওয়ানের পরিবর্তে জিরো হয়েছে, ওয়ানের পরে সে জিরো, এই যে zero one zero one zero one zero one, একটা জিরো একটা ওয়ান। তারপর দিতে হইবে দুইটা জিরো দুইটা ওয়ান, এই দুইটা জিরো, এই দুইটা জিরো, এই দুইটা ওয়ান, এই দুইটা ওয়ান, আবার দুইটা জিরো, এই দুইটা জিরো দুইটা ওয়ান, এই দুইটা ওয়ান। আবার দিতে হবে এখানে দুইটা জিরো দুইটা জিরো দুইটা ওয়ান, এই দুইটা ওয়ান, এই দুইটা জিরো, এই দুইটা ওয়ান, এই দুইটা ওয়ান দিয়ে দিলাম। তারপর আছে তোমার চারটে জিরো চারটে ওয়ান, চারটে জিরো, এই চারটে জিরো, এক দুই তিন এই চার, তারপর চারটে ওয়ান দেবো, এক দুই তিন চার। এই পাশে আবার চারটে জিরো চারটে ওয়ান, এটা পরে ওয়ানের পরে এই চারটে জিরো, এই এক দুই তিন চার, এই এক দুই তিন চার। এবার আটটা জিরো আটটা ওয়ান, আটটা জিরো, এই এক এই দুই তিন চার পাঁচ ছয় সাত এই আট, এই আটটা জিরো। এখন আটটা ওয়ান দিবে, এই ওয়ান এই ওয়ান এই ওয়ান এই ওয়ান দুই এক দুই তিন চার, এলো পাঁচ ছয় সাত, এই হলো আট। দেখো প্রথমে দিলাম একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান, তারপরে দিলাম দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, তারপর দিলাম চারটা জিরো চারটে ওয়ান, তারপর আটটা জিরো আটটা ওয়ান। এখন আমার পিছনে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমরা মুছে দিতে পারি। একটা একটা জিরো রাখবো এই জায়গা, প্রথম জিরো আছে, পিছনে সবগুলো জিরো আছে, একটা জিরো রেখে সবগুলো মুছে দেবো। এই পাশে জিরো আছে কয়টা, পিছনে জিরো কোনো দাম নাই, বাম পাশে জিরো কোনো দাম নাই, সব জিরো গুলো মুছে দিলাম। এই জিরো, এই জায়গার জিরো কোনো দাম নাই, এই জিরো গুলো মুছে দিলাম, এই জিরো গুলো, এই জিরো গুলো তোমরা কাইটে দিতে পারছি, এরকম কেটে কাইটে দিতে পারি, এরকম কাইটে দেবো। এই জিরো কোনো দাম নাই, এই জিরো, এই জিরো কোনো দাম নাই, পিছনে জিরো থাকলে কোনো দাম নাই, এই জিরো কোনো দাম নাই, এই জিরোর কোনো দাম নাই, এই জিরোর কোনো দাম নাই, এই জায়গায় কোনো জিরো আছে না, এই জায়গায় কোনো জিরো নাই বাম পাশে। তাহলে এই একটা নিয়ম আছে। দেখো এখন ওয়ানের জিরো বাইনারি জিরো, ওয়ানের বাইনারি ওয়ান, টুর binary one zero, three binary one one, four এর binary one zero zero, five এর binary one zero one, six এর binary one one zero, seven এর বাইনারি ওয়ান ওয়ান। দেখো ওয়ান ওয়ান কিন্তু তিনটে ওয়ান ছিল, এই যে তিনটে ওয়ান। দেখো আমরা সিক্স এর বাইনারি যদি লিখতে চাই তাহলে ধরো বা এই যে বারোর বাইনারি লিখবো, বারোর অর্ধেক কত? ছয়, ছয়ের বাইনারি আছে কত? এই যে ছয়ের বাইনারি ওয়ান ওয়ান জিরো, এই যে ওয়ান ওয়ান জিরো, এটা হচ্ছে জোড় সংখ্যা, তার জন্য জিরো জিরো।
দেখছো কিভাবে আমরা বের করলাম? এটা কি সিক্স এর বাইনারি আছে কত? One one zero one one zero, এটা জোড় সংখ্যা বিজোড়, একটা বিজোড় দিতে জোড়, এই ওয়ান ওয়ান জিরো এটা জোড় সংখ্যা, তার জন্য একটা জিরো ব্যবহার করতে হবে। দেখো আমরা যদি চোদ্দোর বাইনারি লিখি, তার কি লিখছিলাম? চোদ্দোর অর্ধ কত? সাত, zero zero one one one, এই যে ওয়ান ওয়ান ওয়ান, এটা জোড় সংখ্যা, তার জন্য বিজোড় একটা, এটা জোড় সংখ্যা, তার জন্য একটা জিরো ব্যবহার করতে হবে। এই একটা নিয়ম, এটা হলো, এটা আরো সহজ, তোমরা যে কোনো একটা ফলো নিয়ম ব্যবহার করতে পারো। আশা করি তোমরা বাইনারি লেখাগুলো নিয়ম পারবে, বারবার অঙ্কটি করবে এবং বারবার অঙ্কটি করবে, তাহলে বাইনারি লেখা নিয়ম পারবা। আমরা দুইটা নিয়ম শিখাই দিলাম, অনেকগুলো নিয়ম আছে, তুমি যে নিয়মগুলো সহজভাবে নিতে পারো। হয়তো আগামী ক্লাসে আরো বাইনারি বার করার নিয়ম অন্যভাবে শিখাই দেবো। এই দুইটার যে কোনো একটা নিয়ম তুমি ফলো করতে পারো। আর আমাদের এই ষোলোটার বেশি বাইনারি প্রয়োজন হয় না, ষোলোটার বেশি সংখ্যার বাইনারি প্রয়োজন হয় না। তাই সবাই ক্লাসগুলো বারবার দেখবা, ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করবা, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।